আজকে তৃণমূলের গর্জন আর বিজেপির বিসর্জন। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে যেভাবে মানুষ, হাজার হাজার মানুষ যেভাবে কলকাতার উদ্দেশ্যে রওনা হয়েছে, আজ একটা ইতিহাস তৈরি হবে, যেটা বিগত দিনে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা হওয়ার পর যত আজকে একটা ইতিহাস তৈরি করবে ধর্মতলা সহ গোটা কলকাতা।
মুখ্যমন্ত্রী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনকে লক্ষ্য করে একুশের মঞ্চ থেকে বার্তা দেবেন, কি বার্তা?
দেখুন, দিদি যে বার্তা দেবে, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যে বার্তা দেবে, সেই বার্তাটা নিয়ে আমরা বুথে বুথে পৌঁছাবো এবং দু হাজার মিশন দু হাজার ছাব্বিশকে সামনে রেখে গোটা বাংলা জুড়ে তৃণমূল কংগ্রেসের কর্মীরা তারা রাস্তায় নামবে এবং বিরোধীরা আগামী দিনে অস্তিত্ব বিলীন হবে বলে আমি অন্তত মনে করি।
canning ও ভাঙড় থেকে কত কর্মী সমর্থক যাচ্ছে?
এই দুটো বিধানসভা থেকে প্রায় বিশ হাজারের বেশি লোক যাচ্ছে। আমাদের প্রচুর গাড়ি যাচ্ছে, ট্রেন লাইনে যাচ্ছে, canning টু এর একটা বড় অংশ ট্রেন লাইনে যাচ্ছে, আর ভাঙড় এক নম্বর ব্লক, ভাঙড় দু নম্বর ব্লক থেকে প্রায় পাঁচশোখানার উপর বেশি গাড়ি যাচ্ছে।